সূরা মুনাফিকুন আয়াত নম্বর 10, আল্লাহ বলছে ওয়ান ফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যে উপজীবিকা হিসাবে রেজেক হিসাবে যা দান করেছে তা থেকে তোমরা ব্যয় করো, খরচ করো। খরচ করো মানে নিজের সংসারে। যেখানে আল্লাহ কোরআনে খরচ করো বলেছেন, এর মানে কি? হ্যাঁ, দান সাদকা। কে বলল? একটা। আর আরেকটি জাকাত, দান সাদকা একই জিনিস, সেটা জাকাত ফরজ হোক অথবা নফল হোক। আর একটি খরচ করা আছে, শুধু সন্তান, আপনার ওপর যাদের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে, তারপরে স্ত্রী হতে পারে, সন্তানরা হতে পারে। কারণ আপনারা তো শুধু স্ত্রী সন্তান চিন্তা করেন, বাপ মায়ের কোনোদিন চিন্তা করেন না। বুড়ো হয়ে গেছে বাচ্চারা, সারা জীবন কাজ করতে থাকবে নাকি? আর তাদের যদি ব্যক্তি ইনকাম না থাকে, সম্পদ না থাকে, সারা জীবন এত কষ্ট করে মানুষ করে, তারপরে ইনকাম করতে হবে তাদের, বুড়ো মানুষ। অথবা আপনাদের হ্যাঁ কচি কাঁচা ভাই বোন আছে, অনেকের আছে, জি, এখনও তারা মানুষ হয়নি, তাদের দায়িত্ব নেই? আপনার বাপের দায়িত্ব আপনার দায়িত্ব, বাবার দায়িত্ব আর বাবা সামলাইতে পারছে না, তখন আমার আপনার দায়িত্ব, জি। আর সেটা ফরজ হয়ে যাবে যদি আপনার চাইতে কাছের কেউ না থাকে, অথবা যে কাছের আছে সে আদায় করে না, সেটা আপনি করবেন না, হিংসা করবেন না, আমার ভাই দেয় না আমিও দেবো না, না ও ফরজ আদায় করে না, সে জাহান্নামে যাবে, আপনি জাহান্নামে যাবেন না, আপনার উপর তখন ফরজ। জি, ওয়ান ফিকু মিম ইনফাক, তাহলে খরচ করা কোরআনে মানে নিজের, হ্যাঁ, যে মানুষ মায়াতে দয়াতে আর আত্মীয়তার খাতিরে দুনিয়ার স্বার্থে খরচ করে, এগুলো নয়। আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করা, সেটার ক্ষেত্র দুটি, যাকাত সাদাকা আর নিজের ফরজ ব্যয় বহন। কোরআনে যেখানে আনফিকু আনফিকু বলা হয়েছে, এটি তার তাফসীর। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যা রিজিক আমি দান করেছি, জীবন উপকরণ অথবা জীবিকা, আর না হয় রিজিকটাও আমাদের সে মানুষ খুব ভালোই বুঝবে, মুসলিমরা। তোমাদেরকে যা রিজিক দিয়েছি তার থেকে খরচ করো। মিন কাবলে আইয়াতি আহাদাকুমুল মউত, তোমাদের যে কোনো ব্যক্তির মরণ আসার পূর্বেই, মরণ আসার পূর্বে, তো মরণ ঠিক চলে এসেছে, তখন তার খরচ করতেই পারবেন না, মরে গেলেন। তাহলে এখানে মরণ আসার পূর্বে মানে মরণের পূর্বাভাস আসার পূর্বে বা পূর্বে, মরণের পূর্বাভাস এই দাড়ি সাদা হওয়া, দাড়ি সাদা। বাংলাদেশে একজন আহলে হাদিস বড় বক্তা আলেম ছিলেন, আলেমের চাইতে বক্তা বড় ছিলেন, কিন্তু এখনকার হিসাবে আলেম। এখন তো যার এলেম নাই সেও আলেম, আপনারা অনেকে মনে করছেন সোশ্যাল মিডিয়া শুধু ভাইরাল হতে পারলেই কাজ হয়ে গেল। মৌলানা আবু তাহের বর্ধমানী হিজরত করেছেন বর্ধমান থেকে, তার নাম বর্ধমানী। আহলে হাদিসদের আজকে থেকে আপনার 40 বছর আগে, 40 থেকে নিয়ে 60-এর মধ্যে তিনি বাংলাদেশের বলা যায় যে অদ্বিতীয় বক্তা, দুই তিনজন বক্তার মধ্যে। নাম শুনেছেন কেউ? নাম শুনেছেন? আমি দেখেছিও, আর একবার ওনার ওয়াজ শুনেছিও, নিয়ে এসেছিলেন, আমরা যে মাদ্রাসায় পড়তাম সেখানে। বাড়ি দিনাজপুর শহরে, দিনাজপুর শহরে তার বাড়ি, জি, বাংলাদেশ দিনাজপুর, যে দিনাজপুর টাউন, সেখানে বাড়ি। তো তিনি একটি বই লিখেছিলেন স্বাধীনতার পরে পরে, উল্টা বুঝিল রাম।
এই বইটাকে ব্যান করা হয়েছিল, আর এই বইয়ের জন্য তার উপর ওয়ারেন্ট জারি করেছিল ভারত সরকার, যে যে কোনো জায়গায় তাকে ধরো। তখন তিনি রাতারাতি একবারে গিয়ে পূর্ব পাকিস্তান, তখন পাকিস্তান ৭১ আগে, আমরা তখন ছোট বা জন্ম হয়েছিল কেন আল্লাহ জানে, জন্মের আগেই হবে হয়তো, তিনি গিয়ে আশ্রয় নিয়েছিলেন। এই জন্য তার নামটা বর্ধমানই থেকে গেছে নামের সাথে। তো তিনি এই বইটি লিখে এটা হয়েছিল। আর আরেকটি বই তার আছে যেটা বলছিলাম, সেটা হচ্ছে মরণের চিঠি। ওনার বইগুলো খুব ভালো লাগতো ছাত্র জীবনে, আর আমার বই পড়া একটা নেশা ছিল। এখনকার মতো তার কোনো ফিতনা ছিল না, তাই না? মোবাইলের ফিতনাতে বইকে রিজেক্ট করে দিয়েছে। পয়সা আছে আর আবেগ আছে, সাজিয়ে লাইব্রেরি অনেকে করছেন আপনারাই, কিন্তু ওকে জিজ্ঞাসা যে লাইব্রেরি করছেন, আপনি যে বইগুলো সাজিয়েছেন এই সেলফে, একবার অন্তত পড়েছেন? কোনো বই খুলেই নি, আর খোলার কোনো লোকও নেই, পয়সা আছে কিনে নিয়েছে। ব্যক্তি মালিকানা যারা লাইব্রেরি করছেন, পড়ার নেশা যদি না থাকে তো এই কিতাব কিনে কিছুদিন পরে ডাস্টবিনে ফেলবে, এমন পরিস্থিতি না হয়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখন এখানেও দেখতে পাচ্ছেন, প্রতিদিন ইসলামিক সেন্টার গেটে সকালবেলা আসেন, মানুষ কিতাব দিয়ে যাচ্ছে, ডাস্টবিন থেকে উঠিয়ে উঠিয়ে দিয়ে যাচ্ছে, না হয় নিজের বাড়ি থেকে দিয়ে যাচ্ছে, পড়ার লোক নেই। জি, আল্লাহ মুস্তান। তো এক সময় প্রতি বছর আমরা মদিনা ইউনিভার্সিটি যখন পড়ি, প্রতি বছর আমাদের অল্প, আমাদের স্টাইপেন্ড তখন 520 টাকা মাত্র ছিল। এর মধ্যে খাওয়া খরচ, এর মধ্যে পকেট খরচ, আর তারপরে এর মধ্যে কিছু বাঁচাইতে হবে, হ্যাঁ, বাপ মাই ভাইদের জন্য, আর তারপরে ওতে থেকে একটা বাৎসরিক বাজে এত টাকার আমি কিতাব কিনবো। এটা করেছি আমরা প্রতি বছর, যারা ভালো ছাত্র সবাই কিতাব কিনত। এখন আমি নিজেই চিন্তা করেছি যে যেই কিতাবগুলি দেশে নিয়ে চলে গেছি সেই কিতাবগুলির হবে কি, কে পড়বে? এখানে যেগুলো আছে সেগুলি তো পড়তে পারি না ব্যস্ততার কারণে।